এবার কথা এবি জুটির মানে সুস্মিতা সাহেব জুটির ফ্যানেদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। কথা ধারাবাহিক শেষ হয়ে গেলেও কথা ধারাবাহিকের ফ্যানেদের কিন্তু দুঃখ করার দরকার নেই, কারণ এবার তাদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। প্রায় 2 বছরের কাছাকাছি দর্শকদের মন জয় করার পর শেষ হয়েছে কথা ধারাবাহিকটি। তবে পুরো 2 বছর কিন্তু হয়নি, 2 বছর সম্পূর্ণ হওয়ার আগেই ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হয়েছে। অনেক দর্শকরাই ভাবতে পারেনি যে কথা ধারাবাহিকটিকে এত তাড়াতাড়ি শেষ করে দেওয়া হবে। তবে এই ধারাবাহিকটি কিন্তু নিজের জনপ্রিয়তা বজায় রেখেছিল, সেই কারণে শুরু থেকে শেষ অবধি ধারাবাহিকটি কিন্তু প্রাইম স্লটেই সম্প্রচার হয়েছে, সন্ধ্যে 7টা স্লটেই সম্প্রচার হয়েছে। আর এই জুটি তো দর্শকদের খুবই প্রিয় ছিল, মানে সাহেব সুস্মিতা জুটির জনপ্রিয়তা কিন্তু খুবই বেশি। এবার সেই কারণেই খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই নাকি কথা এবি জুটিকে নিয়ে মানে সাহেব সুস্মিতা জুটিকে নিয়ে একটি নতুন ধারাবাহিক আসতে পারে। সেই ধারাবাহিকটি স্টার জলসা অথবা জি বাংলায় আসবে। তবে স্টার জলসার থেকে জি বাংলায় আসার সম্ভাবনা সবথেকে বেশি। ওদিকে এমন খবরও পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই তারা দিদি নাম্বার ওয়ানেও আসতে পারেন। আর এখানেই আনন্দের খবর শেষ নয়, এই বছরে কলকাতা গ্লিটজ অ্যাওয়ার্ডসের সেরা জুটির নমিনেশনে রয়েছে তারা, আর সেরা জুটির নমিনেশনে সবচেয়ে এগিয়ে রয়েছে তারা। তাই কলকাতা গ্লিটজ অ্যাওয়ার্ডে এবার সেরা জুটির পুরস্কারও তারাই পাবে। তাহলে এতগুলো আনন্দের খবর শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।